এক দশক আগেও অনলাইন যোগাযোগের অন্যতম মাধ্যম ছিল স্কাইপ। অফিস মিটিং থেকে শুরু করে দূরে থাকা প্রিয়জনের সাথে দেখা করার একমাত্র ভরসা ছিল এই অ্যাপ। কিন্তু সময় বদলেছে, প্রযুক্তি আরও বহুদূর এগিয়েছে। সেই পরিবর্তনের তোড়ে অবশেষে দুই দশকের পথ চলার পর বন্ধ হয়ে গেল স্কাইপ। মাইক্রোসফটের ঘোষণা অনুযায়ী পাঁচই মে স্কাইপের পরিষেবা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গেছে। এই ঘটনার মধ্য দিয়ে প্রযুক্তি জগতের এক উজ্জ্বল অধ্যায়ের সমাপ্তি ঘটেছে। দুই হাজার তিন সালে যাত্রা শুরুর মাত্র অল্প কিছুদিনের মধ্যেই মানুষের কাছে জনপ্রিয় হয়ে ওঠে স্কাইপে। সেই সময় ইন্টারনেটের গতি ধীর হলেও স্কাইপ ভিডিও ও ভয়েস কলের মাধ্যমে বিপ্লব ঘটায়। দুই হাজার এগারো সালে স্কাইপ কিনে নেয় মাইক্রোসফট প্রায় আট দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার খরচ করে। স্কাইপ তখন প্রতিদিন ব্যবহার করতেন প্রায় তিন কোটি ষাট লাখ মানুষ। মাইক্রোসফট এরপর একাধিকবার অ্যাপটির ডিজাইনের পরিবর্তন করে, নতুন নতুন ফিচারও যুক্ত করে, তবে আগের মতো জনপ্রিয়তা ধরে রাখতে পারেনি অ্যাপসটি। স্কাইপ পতনের মূল কারণ ছিল যোগাযোগ প্রযুক্তির হঠাৎ পরিবর্তন। Zoom, Google Meet, WhatsApp, Facebook যেমন সহজেই ব্যবহার করা যেত, অন্যদিকে দ্রুত ও উন্নত ফিচার এনে স্কাইপকে ছাড়িয়ে গেছে। ফলে ধীরে ধীরে স্কাইপে হয়ে পড়েছে এক প্রকার অপ্রয়োজনীয়। শেষমেশ এই প্রযুক্তি আইকন বিদায় নিল।